ভুঁইপুর সুকন্যা জীবন নিধি লিমিটেড ফাইন্যান্স ফের সংবাদ শিরোনামে। ব্যাংকের স্বঘোষিত এমডি কুসুমা বেগমের বিরুদ্ধে অর্থ হড়প করার অভিযোগ করে এবার সরব হলেন আলগাপুর বিধানসভা কেন্দ্রের আওতাধীন রতনপুর চা বাগানের অর্ধশতাধিক প্রতারণার শিকার জনতা। বুধবার ওই বাগানের জনতা BarakBaniNews নেটওয়ার্ককে জানিয়েছেন, ভুঁইফোড় সুকন্যা জীবন নিধি লিমিটেডের ফাইন্যান্সের এমডি কুসুমা বেগম ভয়াবহ প্রতারণা করেছে তাদের সঙ্গে। ঋণ পাইয়ে দেওয়ার প্রলোভন দিয়ে তাদের ফিক্সড ডিপোজিটের টোপ দিয়েছিলেন কুসুমা। 50,000 টাকা থেকে শুরু করে কারোর কারোর কাছ থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট করান তিনি। কিন্তু ঋণের জন্য তারা কুসুমার পিছনে 2 বছর ধরে হাঁটলেও ঋণ পাননি তারা। বিষয়টি নিয়ে খটকা লাগলে তারা ফিক্সড ডিপোজিটের টাকা তুলতে গেলে টাকা পাসবুকে দেখায় ঠিক, কিন্তু ওই টাকা তারা তুলতে পারেননি। এরপরই কুসুমার প্রতারণার বিষয়টি ধরা পড়ে। তারা এ নিয়ে কুসুমার সঙ্গে যোগাযোগ করলে তিনি উল্টো তাদের হুমকি ধুমকি দিতে থাকেন। পরবর্তীতে তারা খোঁজ নিয়ে জানতে পারে কুসুমা এভাবে barak উপত্যকার প্রায় 35টা চা বাগানের জনতার সঙ্গে প্রতারণা করেছেন। রতনপুর বাগানের জনতা সাফ, প্রতারক সুকুমার বিরুদ্ধে ব্যবস্থা নিক পুলিশ প্রশাসন। ডিপোজিটের টাকা তার যেন তাদের হাতে তুলে দিতে উদ্যোগ নেয় পুলিশ প্রশাসন। এ ব্যাপারে তারা দিন দুয়েকের মধ্যেই জেলাশাসক রোহন কুমার ঝা এবং পুলিশ সুপার নোমাল মাহাতুরও দ্বারস্থ হবেন, জানিয়েছেন রতনপুরের জনতা।
কিন্তু আমরা একটা মেয়ে আসলো শিলকুড়ি, এই মেয়েটা আমরা কইলো অমুক জায়গা লোন দেওয়া হয়, তো তোমরা লোন লইতাই। ওই মেয়েটা এখান থেকে বিয়ে হয়েছে, এখানে শিলকুড়ি বিয়ে হয়েছে।
মানে কোন জায়গার মেয়ে? আচ্ছা।
এই মেয়েটা আমরা কইয়া তো আমরা মেয়েটার লোকের সহযোগিতা করিয়া গেলাম। যাওয়ার পরে যেদিন ফার্স্ট গেছি এই দিন আমি 32,000 টাকা, 32,500 টাকা নিয়েছি।
হ্যাঁ।
নেওয়ার পরে টাকাটাই মাত কোথায় দেখছি আমি তার আর 19-20 আছে, এর লাগি আমি টাকাটা দিছি না তার হাতে। না দিয়া টাকা লই আমি বাড়িতে গেছি। বাড়িতে গিয়া আমি আরও 4-5 জনের লগে সহযোগিতা করছি। সহযোগিতা করিয়া ইয়ার পরের দিন আমি 4-5 জন লইয়া গিয়া তারার সামনে টাকাটা দিছি। টাকাটা দেওয়ার পর কুসমার হাতে টাকা দিছি।
কার হাতে দিছে? কুসুমা।
হ্যাঁ, তার হাতে টাকাটা দেওয়ার পরে তাই কইলা যে 15 দিন ভিতরে তোমার লোন হয়ে যাবে, লোন হয়ে যাব 15 দিন ভিতরে। এরপরে তো আমরা ফোনে যোগাযোগ করি আর আইয়া যাই আর ওই আর 15 দিন ফোন করতে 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 ফ্লাড হয়ে গেছে, সারা কাগজপত্র ভাসাইয়া নিচে গিয়া এখন আমরা আবার কাগজপত্র ডকুমেন্ট পয়সা লাগবো, তারপরে লোন দেবো। এরপরে আমরা ফ্লাডের পরে আবার নিয়ে দিলাম 2,500 টাকা করিয়া। নিয়ে দেওয়ার পরে আমরা ডকুমেন্ট বললো, ডকুমেন্ট দেওয়ার পরে বললো 3 দিন ভিতরে তোমরা লোন ঢুকে দিব, 3 দিনের ভিতরে। ওই আজ পর্যন্ত আর 3 দিন হয়েছে। এখন ফোন করলে ফোনও রিসিভ করে না। আমরা কিতা করতাম আমরা ইয়ার না, এটা মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা এই আবেদনটা পৌঁছুক, আমরা এসপিরে জানাইমু, ডিসিরেও জানাইমু, জানাইয়া এরপরে আপনারা যা সিদ্ধান্ত করার ওটা করিয়া আমরা টাকা একটা জেলা পাই ওলা ব্যবস্থা আমরা দিবা।
ঘটনাটা একটু বাক্কা দিন আগে আমরা এখানে একজন মানুষ আছে নিরঞ্জন মাঝি, হাতে তার হ্যাঁ কইল শিলকুড়ি একটা মেয়ে আছে, তে হ্যাঁ এখানে লোন করায়। নিরঞ্জন মাঝি শিলকুড়ি লয়ে গেল। কুসুমা বেগমের কাছে গেলাম, কুসুমা বেগমের
কিতা ব্যাংকের নাম কিতা?
সুকন্যা জীবন নিধি।
আচ্ছা, ওই ব্যাংকের মানে গেছো, মানে কুলসুমা?
হ্যাঁ, কুসুমা বেগমের লগে ম্যানেজার।
ব্যাংকে বাড়িতে পাইছো?
পাইছি, বাসাত পাইছি।
আচ্ছা, তারপরে?
তারপরে লোনদের বিষয়ে মানে আলাপ আলাপ করলাম। এরপরে কইলো, কাগজপত্র জমা দিলাম। জমা দেওয়ার পরে কইলো টাকা লাগবো। অত টাকা, হ্যাঁ, লইতে গেলে আমরা তো 10 লাখের কথা কইছিলাম, তো 10 লাখ টাকা লইতে গেলে 2 লাখ টাকা মানে সিকিউরিটি জমা রাখতে লাগবে।
হ্যাঁ।
তো আমরা 2 লাখ টাকা সিকিউরিটি জমা দিলাম। জমা দেওয়ার পরে তো কয় আজকে হয়ে যাবো, কালকে হয়ে যাবো, আজকে হয়ে যাবো, কালকে হয়ে যাবো, এরকম বেজান ডেট দেয়। তো আমরা লাস্টে কইলাম যে টাকাটা দিছি আমরা ক্যাশ টাকাটা, এটা দিলেও আমরা লোন লাগতো না, এই টাকাটা আমরা ঘুরাই দিলাম।
হ্যাঁ।
হে কুসুমা বেগম এই টাকাটা ঘুরাই দিতে রাজি না।
উল্লেখ্য, সুকন্যা জীবন নিধি লিমিটেড ফাইন্যান্সের প্রথম প্রতারণার ঘটনা ধরা পড়ে silchar ইটাখলার স্বামীজি রোডের। কর্ণধার ছিলেন মানিক দাস নামের এক ব্যক্তি। আপার আসামের বাসিন্দা মানিক ভুইফোর ওই ব্যাংক প্রতিষ্ঠার পর এর অধীনে কাজ করতে শুরু করেন তার সাগরেদ কুসুমা বেগম, রাজকুমার রবিদাস, গীতা রবিদাস, নিরঞ্জন মাঝিরা। পরবর্তীতে মানিক দাসের প্রতারণা ফাঁস হলে তার বিরুদ্ধেই মামলা দায়ের হয়। প্রতারণা মামলায় দোষী সাব্যস্ত হলে বেশ কিছু সময় তাকে জেলের ঘানি টানতে হয়। জেল থেকে ছাড়া পেয়ে মানিক দাস চলে যান আপার আসামে তার বাড়িতে। আর ভুইফোর ব্যাংকের কর্মকাণ্ড সামাল দিতে শুরু করেন কুসুমা বেগমরা। barak উপত্যকার বিভিন্ন অজপাড়া গায়ে গিয়ে চলতে থাকে তাদের কর্মকাণ্ড। এর আগেও কুসুমা বেগমের বিরুদ্ধে একাধিকবার প্রতারণার অভিযোগ ওঠে। 2023 সালের নভেম্বর মাসে শিলকুড়ি এলাকায় বহু মানুষ কুসুমার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করে সরব হন। শিলকুড়ির নাচঘরের এক নাগরিক সভার আয়োজন করে সোচ্চার হয়েছিলেন জনতা। আমজনতার অভিযোগ ছিল, শিলকুড়ি বাবুবাসা টিলার বাসিন্দা কুসুমা বেগম বন্ধন ব্যাংক, এলএনটি ব্যাংক, আরোহণ ব্যাংক থেকে ঋণ পাইয়ে দিয়েছিলেন তাদের। ঋণে প্রাপ্ত টাকার একটা অংশ তাদের হাতে তুলে দিয়েছিলেন এবং বাকি টাকা আজ দেবেন কাল দিচ্ছেন বলেছিলেন। কিন্তু বিষয়টি নিয়ে খটকা লাগলে তারা ব্যাংকে যান। সেখানে গিয়ে তাদের চক্ষু চড়ক গাছ। তারা দেখেন তাদের সিবিল খারাপ। বুঝতে অসুবিধা হয়নি যে ঋণের কিস্তি পরিশোধ করা হয়নি, আর তাদের নামে ঋণের বরাদ্দ টাকাও হড়প করে নিয়েছিলেন কুসুমা। গ্রামবাসী জানিয়েছেন, 6 বছর ধরেই তাদের সঙ্গে প্রতারণা চললেও তারা অনেক পরেই জানতে পেরেছেন বিষয়টা। এরপরেই তারা কুসুমাকে চেপে ধরেন, কিন্তু কুসুমা তাদের পাল্টা হুমকি ধমকি দিতে থাকেন। এর আগেই শিলকুড়ির বাসিন্দা দীপক মাল নামে প্রতারণার শিকার এক ব্যক্তিও অভিযোগ করেন কুসুমার বিরুদ্ধে। দীপকের কাছ থেকেও একইভাবে ঋণ পাইয়ে দেওয়ার প্রলোভন দিয়ে 3 কিস্তিতে 15 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করান কুসুমা বেগম। দীপকেরও অভিযোগ ছিল একইভাবে ঋণ নিয়ে তার সঙ্গে প্রলোভন দেখিয়েছেন। আর এ নিয়ে দীপক ঘুংখুর পুলিশ ফাঁড়িতে কুসুমাকে অভিযুক্ত করে মামলাও দায়ের করা হয়। এ নিয়ে বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু নিটফল শূন্য। তবু দীপক হাল ছাড়েননি। এই নিয়ে ক্রমশ করতে থাকেন দৌড়ঝাঁপ। কিন্তু সম্প্রতি আবার সামনে আসে মানিক দাসের নাম। দীপককে তিনি বেশি দৌড়ঝাঁপ না করতেই শাসানি দেন, এতে হিতে বিপরীত হতে পারে বলেও হুমকি দেন। মানিক এই অভিযোগ দীপকের। এবার প্রশ্ন হলো, এত সবকিছু অভিযোগ উত্থাপিত হওয়ার পরও কুসুমা বেগম কি এভাবেই বহাল তবিয়তে থাকবেন? পুলিশ প্রশাসন কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেবে না? মানিক দাসের এই হুমকির বিরুদ্ধেই বা পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয়, তাও লক্ষণীয় হবে। Bureau report, Barakbani news network.
আমার তো লোন করছি স্যার, লোন করিয়া টাকা সব লই লাইছে।
কিতার লোন? কিতার লোন?
অরণ।
আরোহণ?
আরোহণ, আরোহণ করছি 50।
হাজার।
হ্যাঁ।
তে লই লাইছে, কইছে তোমরা গরিব মানুষ কিস্তি চালাইতে পারতাই না, কিস্তিটা আমি চালাই যাইমু, 2000 টাকা তোমরা নেও।
তো
লইছা কে? লইছা কে?
রাজকুমার রবিদাস।
তুমি রাজকুমার রবিদাস চিনলা কেমনে?
আমরা এখানে নিরঞ্জন মাঝি লইয়া গেছে আমরার বাগানে। তে বর্ষাঙ্গন।
বাগানের নাম কিটা?
বর্ষাঙ্গন গ্রাম,
বর্ষাঙ্গনে।
হ্যাঁ, এরপরে স্যার এই টাকা লিয়া এরপরে তো আমরা বেজান দিন কুসমির বাসাত গেলাম, কুসমি কয় যে ও তো রাজকুমারে লয়ে গেছে।
কুশমিরের বাসাত কেনে গেছো তুমি? আচ্ছা, রাজকুমার রবিদাস, তার বাড়ি কই?
ও রাজকুমার রবিদাস তো কিতা শিলপুরি কিতা জায়গা ধরমখাল।
শিলকুড়ি ধরমখাল,
আচ্ছা।
এরপরে লয়া গেছে, লয়া যাওয়ানোর পরে কুসমি আমরা বেজান কইছি, কুসমি তো আমরা কথা শুনে না, কইছে কাম করো তোমরা এখন আরেকটা অ্যাকাউন্ট খুলো 5000 6000 টাকা দিয়া, এরপরে এটার কি লোনটা পাইলে তোমরা এই কিস্তিটার লগে চলবো। তো স্যার আমরা আরো 5000 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করলাম। অ্যাকাউন্ট করার পরে কই কোনো ডকুমেন্টও পাইলাম না, আর আমরা এই 5000 টাকাটাও ঘুরাইলো না, আর এখনো পর্যন্ত গেলে আমরা কিছু কইই না।
লোন লইতে সময় কোন কোন কাগজ লইছিল তোমার কি?
আমার এখান থেকে লইছে ভোটার আইডি আর রেশন কার্ড আর প্যান কার্ড।
হ্যাঁ,
হ্যাঁ, আধার কার্ড দিছিলাই না?
না, আধার কার্ড তো স্যার এই সময় আসলো না।
আসলো।
এখন কিতা হয়েছে আর এই ডকুমেন্টগুলা?
ডকুমেন্ট স্যার আমার বলক, এখন আমি কোনো জায়গায় কোনো কিছু লইতে পারি না।
কতজন আছে এরকম আপনারা?
এরকম আমরা এখানে স্যার বেজান মানুষ আছে, হ্যাঁ 17-18 জন বেশি হইবার
মোটামুটি কতজন হইব?
মানে তোমরা লোন লইতে পারবে না অন্য কোনো জায়গা থেকে, সরকারি কোনো কিছু পাও না, ঘর উর কিছু পাইরা না এইটার কারণে, না নি?
না, না কোনো জায়গাতে না, না।
ওইটার থেকে সব বঞ্চিত।
ওই তো অরুণোদয় কিচ্ছু পাই না আমরা।
আচ্ছা, তো।